হ্যালো বন্ধুরা, Soma shrivas YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যাচ্ছি আমি ব্যাংকে। দেখ <coughs> গলাটা খুবই খারাপ, একদম বাজে গলা হয়ে গেছে। তো যাই হোক, যাচ্ছি ব্যাংকে কাজে। আর দেখতেই পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি যেহেতু, কেননা তোমাদের দাদাভাই গাড়িটা নিয়ে গেছে আর আমি ও আসবে ব্যাংকে, যার জন্য আমি ওর ব্যাংকের বইটা নিয়ে আমি যাচ্ছি আর একসঙ্গে গাড়িতেই আসবো। তো দেখো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করো তোমরা। চলো ব্যাংকে গিয়েই দেখা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি ব্যাংকে। ব্যাংকে ওই দেখো এসবিআই ব্যাংক, ব্যাংকে আমরা পৌঁছেও গেছি। ওই যে তোমাদের দাদা গাড়ি বের করছে। আর ব্যাংকে এত ভিড়, আমরা ব্যাংকে মানে কোনো কাজই করতে পারিনি, আমরা আবার রিটার্ন চলে আসছি। আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা গাড়ি বের করছে তাই রাস্তায় দাঁড়িয়ে আছি। আর চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি বাড়ি। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটু সবাই কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। চলো টাটা।